ঈদে তো আর একদিন বাকি, আপনাদের প্রিপারেশন কেমন চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি এখন মোটামুটি সুস্থ, তাও সেভাবে সুস্থ না, হালকা পাতলা চলার মতো সুস্থ। তো এদিকে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো লাচ্ছি বানাচ্ছি। তো এখানে ম্যাঙ্গো লাচ্ছি কিভাবে বানাইছি সেটা পুরোটাই ডিটেলসে শেয়ার করা আছে, অবশ্যই দেখতে পাবেন। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। এখানে আমি ইউজ করেছিলাম কি কি, এটা আমি ফুল ডিটেলস একটা ভিডিও বানিয়েছি। এটা আমার আম্মুর YouTube channel MST MSNB blog চ্যানেলে দেখতে পাবেন ইউটিউবে চলে গেলে। আপনারা যদি চান আমি অবশ্যই ডেসক্রিপশনে না হলে কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব রেসিপিটার। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ম্যাঙ্গো লাচ্ছি কিন্তু রেডি। আর এই ম্যাঙ্গো লাচ্ছিটা খেতে এত পরিমাণে মজা আর টেস্টি যা বলার বাহিরে। আপনার বাসায় বড় থেকে ছোট বাচ্চা বয়স্ক সবাই খেতে পছন্দ করবে। বিশেষ করে বাচ্চারা কিন্তু এরকম ম্যাঙ্গো জুস খেতে অনেক বেশি পছন্দ করে। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু অনেক খুশি হবে। আর বাইরেরটাতে কিন্তু অনেক প্রকারের বিষাক্তভাবে করা হয় কেমিক্যাল দিয়ে, তো সেগুলো থেকে দূরে রাখাই ভালো। আর বাসাতে যদি বানিয়ে এভাবে খাওয়ান তাহলে কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যসম্মতভাবে একটা খেতে পারবে জিনিস। আর এই তো এদিকে যেগুলো বাজার করে নিয়ে আসা হয়েছিল শুক্রবারে, সেগুলো জিনিস ঢেলে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আম্মু কিন্তু চিনি গুঁড়া চালগুলো কিন্তু ঢেলে নিয়েছে, তারপরে গুঁড়ো দুধ ঢেলে নিয়েছে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন আতপ চালটা কিন্তু গুঁড়া করে মানে আটা করে নিয়ে আসবে, তো সেজন্য কিন্তু চালগুলো দেখিয়ে দিলাম, ঢেলে নিয়েছে আম্মু, সব পরিষ্কার করে নিয়েছে চালগুলো। আর দেখেন আমি হাতে গাছের মেহেদি দিয়েছি। গাছের মেহেদিটা বেশিক্ষণ ছিল না, মনে হয় 1 ঘন্টার মতো ছিল। আর ঘুমের ভিতরে মানে হাত নড়াইছে উঠে গেছে, তখন হাত দিয়ে নিজে উঠাই দিছে, ঘুমের ভিতরে টের পায় না। পরে দেখছি যে না ভালোই রং হয়েছে, মানে মেহেদিটা শুকায় নাই, তাতে কিন্তু আমি উঠিয়ে ফেলেছিলাম। তো মেহেদির ভিতরে কিছু জিনিস অবশ্যই ইউজ করেছিলাম, এই জন্য কিন্তু রংটা এসেছে ভালোই, বেশিক্ষণ না রাখলেও। আর এই তো এদিকে দেখতে পাচ্ছেন এখানে বাদাম ছিল, কিশমিশ ছিল, ওগুলো ঢেলে নিচ্ছে কোটায়, কারণ এগুলো পলিথিনে না রেখে আম্মু বললো যে এগুলো ঢেলে রাখি কোটায়। আর এখানে কিন্তু আচারের কৌটো নিয়েছে, এগুলো কিন্তু ওই যে রেডিমেড যে আচারগুলো কিনতে পাওয়া যায় সেগুলো আচার আমরা খেয়েছিলাম। তো ওই কোটাগুলো কিন্তু খুব সুন্দর লাগে, তাই না বলেন? তো এই কোটাগুলোর ভিতরে কিন্তু ঢেলে রাখে দিচ্ছে। আর এখানে কিন্তু হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ ছিল। আর আগামীকাল তো ঈদ, আপনাদের পরিস্থিতি কেমন, আপনাদের কাজ কাম কেমন চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো একেবারে বসে দিন যাচ্ছে, আম্মুর কাজে হেল্প করতে পারছি না, শরীরটা অনেক বেশি খারাপ ছিল। আর এখন তো গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, গলাটা নিয়ে পারছি না, গলার এত পরিমাণে ব্যথা। আর এদিকে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু দুধগুলো সব বোতলে ফ্রিজ আপ করে রেখে দিচ্ছে, যেহেতু 10 কেজি দুধ ছিল, এতগুলো তো দুধ লাগবে না। তো এখানে 10 কেজি দুধের ভিতরে 5 কেজি কিন্তু ফ্রিজে রেখে দিচ্ছে। আর এখানে বোতলগুলো ভালো করে ধুয়ে রেখেছিল, এই তো দুধগুলো ঢেলে নিচ্ছে। তো আগামীকাল ঈদ, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। আর এই তো কে কোথায় ঈদ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর কেউ কিছু মনে করিয়েন না, গরুর আছে, কিছু মনে করিয়েন না। তো এখানে কিন্তু এই যে দুধগুলো কিন্তু আম্মু করপার সাহায্যে ঢেলে নিচ্ছে, তাহলে কিন্তু পড়ে যাবে না, নাহলে কিন্তু নিচে পড়ে যেতে পারে। তো সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে ঈদ করবেন, আর সবাই ঈদ কেমন কাটবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি সবগুলো ব্লগ দিয়ে দেওয়ার চেষ্টা করব, এটা আগামীকালের ব্লগ ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক বেশি দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।